সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ যা আপনাদের মধ্যে শেয়ার করব সেটি হলো, আমার এক পার্শ্ববর্তী ভাই তিনটে গাভী কিনছে, সেদিন বাজার থেকে কিনে নিয়ে আসছে ঈদের পর। সেই গাভী তিনটে আপনাদের মাঝে আজকে আমি দেখানোর চেষ্টা করবো আর কি। তিনটের ভিতরে একটা গাভী বাইরে রেখে আছে, দুইটা গাভী এখানে আছে, সেই দুটি আপনাদেরকে দেখাবো এবং একটা ধারণা দেবো আর কি, কত টাকা দিয়ে কিনছে, কয় কেজি দুধ হয়, এটা একটু ধারণা দেব। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই যে একটা গাভী দেখতে পাচ্ছেন, এই গাভীটা কিনছে, এটার সাথে এই যে বাছুরটা, এই বাছুরটা, এই গাভীটা কেনা হয়েছে এক লক্ষ উনিশ হাজার টাকা। এটা দুধ হয় দুই কেজি, খেয়াল করেন গাড়ির গাভীর বডিটা সব কিছুই খেয়াল করেন। এটা এক লক্ষ উনিশ হাজার টাকা। এই হচ্ছে বাছুর, বাছুরটা বকনা বাছুর, এটা দুধ হচ্ছে দুই লিটার। পরবর্তী যে গাভীটা, এই গাভীটা হচ্ছে দেড় লক্ষ টাকা। এই গাভীটা কেনা হয়েছে দেড় লক্ষ টাকা। গাভীটা খেয়াল করেন, এই হচ্ছে লোকে যে এই যে বাছুরটা, এটা হচ্ছে ষাঁড় বাছুর, এটা ষাঁড় বাছুর। আর এই গাভীটা, এই গাভীটা বর্তমানে দুধ দুধ হচ্ছে ছয় থেকে সাড়ে ছয়, ছয় থেকে সাড়ে ছয় কেজি, ছয় থেকে সাড়ে ছয় কেজি। গাভীটার কেনা হয়েছে দেড় লক্ষ টাকা। এই যে গাভী, এই গাভীর বডিটা দেখেন, বডিটা কেমন। আবার তো তা খড় খাওয়াইতেছে, খড় খাওয়ার রুচি ভালো আছে, অনেক ভালো। এই দেখেন দ্বিতীয় বিয়ানি, বয়স ছয় দাঁত, বিয়ান দ্বিতীয়। যাই হোক, ঈদের পরবর্তীতে বাজার, সেটা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। খড় খাওয়াইতেছে, দেখেন ভালোভাবে খাইতেছে। যাই হোক, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করেন। ভিডিও আর লম্বা করবো না, শেষ করছি এ পর্যন্তই। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।